বন্ধুরা, Poultry বা যে কোনো মুরগি ঠান্ডার সময় কিন্তু জল কিন্তু কম খায় আর নানা রকম রোগের উৎপন্ন হয়। তারপর কিডনি প্রবলেমও দেখা দেয়, আবার অন্যান্য ইকোলাই আসে বা নানা রকম রোগ হয়। সেই জন্য আপনারা কীভাবে জল খাবেন এই ভিডিওতে সমস্ত বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, Poultry বা যে কোনো মুরগিকে জল খাওয়ানোর জন্য আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারেন। তারই মধ্যে কিছু জিনিস হচ্ছে আপনার নেফ্রোকেয়ার ওই মেডিসিন বা নেফ্রোটেক এই মেডিসিনটাও ব্যবহার করতে পারেন, বা রেনোফ্লাস এই মেডিসিনটাও ব্যবহার করতে পারেন। এইগুলো একটু দামের দিকে যাচ্ছে, ঠিক আছে, এগুলো আপনি খাওয়াতে পারেন। এবার যদি আপনি কম দামের দিকে যেতে চান তাহলে কিন্তু আপনার ভিনিগার, ভিনিগারের মতো জিনিস হবে না, ঠিক আছে। এবার অল্প টাকায় পুষ্টিকর খাবার বলে না, সেই রকম অল্প টাকায় পুষ্টিকর ওষুধ হচ্ছে ভিনিগার জল খাওয়ানোর জন্য। ওটা কীভাবে দেবেন? আপনার এক লিটার জলে এক এম এল হিসাবে, ঠিক আছে। এবার ভিনিগারের মধ্যে ভাগ আছে, অ্যাপেল সিডার ভিনিগার আছে বা যে কোনো নর্মাল ভিনিগার নিতে পারেন। ওইগুলো একটু দামের দিকে যাচ্ছে, কিন্তু নর্মাল ভিনিগার আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এইগুলো খাওয়াবেন, দেখবেন আপনার জল কিন্তু বেশি খাবে। আর লিটারে এক এম এল করে দেবেন, ঠিক আছে। ওর বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলেও অসুবিধা নেই, কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। এক লিটার জলে এক এম এল হিসাবে দেন, দেখবেন জল ভালো খাবে এবং দেখবেন রোগ বালাই থেকেও কিন্তু আপনার Poultry বা যে কোনো মুরগি রক্ষা পাবে।